তাই তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে এখন গোলা রুটি করব। দেখতেই পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দিয়েছি। চলো এবার গোলা রুটিটা করে নিই। একটা দিয়ে এসছি অলরেডি। বাবা গরম দেখিস। মামাম, তোমার কি গুড মর্নিং হয়নি এখনো? দেখো মামাম এখনও ঘুমাচ্ছে। দেখো কোথায় মাথা ছিল আর কোথায় চলে গেছে দেখো। মামাম গুড মর্নিং। মামাম উঠবি না? মামাম একা একা খাচ্ছে। কি কিউটি মামাম, দেখো আমাদের কিউটি মামাম না। মামাম দেখি একটু তাকাও, আমার বন্ধুদের দিকে তাকাও একটুখানি। দেখো পুরো কিউটি কিউটি লাগছে। ঘুম থেকে উঠে একা একা খাচ্ছে গোলা রুটি। চিনি দিয়ে খাচ্ছ না চিনি ছাড়া খাচ্ছ সোনা?
চিনি দিয়ে খাচ্ছি,
ও দাঁতটা দেখি, দাঁতটা দেখি আমার বন্ধুদের দেখাও। ই মা দাঁত ফোকলা মামাম সেটা দাঁত ফোকলা। কি বানাচ্ছ মাম্মাম?
টক বানাচ্ছি।
ডগ বানাচ্ছে তোমাদের, তোমরা দেখবে। হ্যাঁ মামাম কেমন ডগ বানায় দেখো তোমরা। সারাদিন পর আমার মুখটাই দেখতে পারলে। তাই যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের জায়গাটাকে পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কিসের অ্যাড দিবি বাবা তাড়াতাড়ি, আমি এখন রাখি বৌদির বাড়ি যাবো, বোনের বাড়ি যাবো।
আমি এখন অ্যাড দেবো। এইটা এই দেখুন, এইটাই বাচ্চাদের স্কিন একদম নর্মাল হয়ে যায়। দেখুন,
নর্মাল হয়ে যায় বাচ্চাদের স্কিনে। পন্সের অ্যাড দিচ্ছে দেখো, অনেকে অ্যাড দেবে, ওই যে দেখে সবাইকে এরকম অ্যাড দিতে, ও তাই বলছে আমি অ্যাড দেবো। তা যাই হোক চলো আমি বৌদির বাড়ি যাবো, কি করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো।
এটা আমি আমি এটা আমি অনেকদিন মেখেছি, তাই জন্য আমার স্কিনটা একদম গ্লো হয়ে গেছে। আর
বাবা, তোমরা শুনতে পাচ্ছ? বলছে ওর স্কিনটা নাকি গ্লো হয়ে গেছে, এটা মেখে মেখে নাকি পন্স মেখে নাকি ওর স্কিনটা গ্লো হয়ে গেছে।
মেখে মেখে।
তা চিন্তা করো কিরকম পাকুনি মেয়ে আমার। তা যাই হোক, চলো যাওয়া যাক এখন বৌদির বাড়ি।
ফ্রেন্ড, এত রোদ্দুরের মধ্যে আমি আর থাকতে পারছি না ফ্রেন্ড, এত রোদ্দুর পড়ে দে ফ্রেন্ড, জানেন না তো যে এই তো বাড়ির ফ্ল্যাটে চলে এসেছি আমি।
আমরা এখন মানি প্লান্টে যাচ্ছি,
এরকম এইটা দিয়ে উল্টো করে দিতে পারবে।
চলো তোমরাও চলো।
চলো ফ্রেন্ড, এই দেখুন ফ্রেন্ড, মানি প্ল্যান্টে চলে এসেছি ফ্রেন্ড, দেখেছেন তো মানি প্ল্যান্টে চলে এসেছি। এখান দিয়ে আবার কেন যাচ্ছে? দেখুন আবার লিফট উঠলাম, দিদি থেকে উঠলাম, আবার লিফট উঠলাম। তো মানি ফ্ল্যাটে এখনই আসবো। মাম্মা, মামা কিছু বলো।
এই যে আমরা এখন বোনের বাড়ি চলে এসেছি, হাঁপিয়ে গেছি।
এই তো
কে এতক্ষণ ধরে দাঁড়াল?
আমি ওই ঘরে রয়েছি তো, ওই যে মিমি বলছে কে গো এতগুলো হ্যাঁ
আরে এর কি ঠান্ডা এখনো কমেনি? হ্যাঁ, সব জড়ো সড়ো হয়ে রয়েছে। কে ফোন করেছে? আমি বাঁধাকপি নিয়ে এসে আমার বোন হচ্ছে কোন এসেছে বসে রয়েছে দেখো। চলো আচ্ছা,
বস গিয়ে কি করবি এত তো
কি করবো সেটাই তো বটে। চিম দিয়ে
এইটা নিয়ে তো বৌদি একটু দিবি। আচ্ছা আমিও যাই একটু ঘুরে আসি।
চ তাহলে ঘুরে আসবি। আসু, তোর কি ঠান্ডা কমে না নাকি এখনো? টুপি কম্বল মোজা সব পরে রয়েছিস,
ঠান্ডা লেগেছে, তা কি করা যাবে?
কি করা যাবে?
হ্যাঁ।
বাসুদেব ঘোষের ঠান্ডা লেগে গেছে। আদি মাম্মাম সোয়েটারটা পরে আসছি না বল, তোর ঠান্ডা লাগছে?
লিফট খেয়ে আসলাম।
হ্যাঁ কেন? হেঁটে হেঁটে যাবো, চল লিফটে যাবো না, একটু ব্যায়াম হয়ে যাবে, চল হেঁটে হেঁটে যাবো। এদিকে আয়। কি দুষ্টুমি করছে মাম্মা আমার, বলো না তোমরা। দেখো চলে গেছে, কেউ যদি নিয়ে চলে যায় পুরো নিস্তব্ধ। হ্যাঁ নিচে একা একা বেরিয়ে গেছে। আমি এখন এই বাঁধাকপি নিয়েছি, আবার বৌদি বাড়ি যাবো, আলুর দম নেবো,
ভালো লাগছে না।
আর একটা কি তরকারি করছে সেই তরকারি নেবো। আজ শুক্রবার না নিরামিষ।
এত সাইকেল বার করে
চ আর একটু ফোন আসছে, আমার বোনও যাচ্ছে। আমি চ একটু হাঁট, হেঁটে একটুখানি, মানে একটু ব্যায়ামও হয়ে যাবে। আমার মেয়েটা আগে আগে যাবে, আগে আগে যাবে জানো।
না, বাবার দোকানে যাবো, আমাকে দিয়ে আসবে
পাপা তখন বন্ধ, পাপা ব্যাংকে যাচ্ছে। মেয়েটা কথা বললে একদম শোনে না।
না।
ঠিক আছে।
হ্যাঁ, কি বলছিস?
তুমি বলে কি নিয়ে এসছো?
এই যে পটল আলু তরকারি দিল আমারে।
পটল আলুর তরকারি।
তারপরে সেই।
সবই সব। এখন ইভিনিং টাইম, আমরা এখন বোনের বাড়ি যাচ্ছি। মামাম রেডি হয়ে যাবেন, মাথায় টুপিটা দাও।
মামাম দেখো আবার দোলাটা নিয়েছে, বুঝতে পারছো?
একটা ঘর ভেঙে নিচে আজকে দোলনা আর
চলো আমি এখন বৌদির জন্য ওয়েট করছি। ও বোধে তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, কোন ওখানে কোন দোকানে বড়ি পাওয়া যায়, তাই ওখান থেকে গিয়ে আবার
আমরা ঘরে রেখা হাওয়া করতে छत मेरी
একদম আস্তে করে দাঁড়া,
আমি যে গেট দেবো আজকে।
না একদম আস্তে করে দেখি সর, কাল সেদিনকে লক হয়ে গেছিলো।
আস্তে আস্তে তুই পারবি না, তোকে হাত দিতে দিদিভাই না করেছে।
আস্তে করে একদম দরজা দিতে হবে কিন্তু, এমনি খারাপ হয়ে গেছিলো। আছে নাকি দেখ,
আমি ওদের ফ্ল্যাটে যাবো।
ও তালা দেওয়া তোরা নেই, ও আসলেই খালি এই ফ্ল্যাটে যাবে। তালা দেওয়া দেখো কোথাও ঘুরতে গেছে,
বাচ্চা বাচ্চাদের সাথে খেলতে চাই।
ঘুমাচ্ছে মনে হয় আমার বোনরা।
শুয়ে রয়েছে আর আমরা চলে এসেছি,
ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল।
আমরা চলে এসেছি।
আমাদের আদি সোনা এখন ম্যাগি খাবে, ম্যাগি। আদি হাতে তালি, তুমি একটু হাতে তালি দাও আদি।
আজ সিরিয়াল
কচুরি খাচ্ছে দেখো, কচুরি আর আলুর দম। পার্কে এসে স্লিপ চড়ছে দেখো, দেখো এখন স্লিপ চড়ছে মাম্মাম পার্কে এসে। দিদি চড়বি? স্লিপ চড়বি? আয় চলে আয়, তোমরা স্লিপ চড় চলে আয়।
তা বলছে যে আমি তো
মাম্মাম কি বদমাশি করছে দেখো।
ছোট বউ তো ওর বাসা
পাঙ্কা, পাঙ্কাকে কি সুন্দর পরিয়েছে, বাও বাবা, বিয়ের বিয়ের বর শেরওয়ানি করে পরে পড়তে গেছে,
রাজা মশাই বর এটা পুলিশ। এটা সবে কাঁচা পরে আসলাম তো,
খুব সুন্দর মেহেন্দি পরিয়েছে।
এটা শুকিয়ে গেছে, এবার তুমি গল্প করে তাকে তো বারবার দেখছিল, আমি তো আমি চোখই সরাতে পারছি না স্যার করছি, তার তো একটা ডিস্টারবেন্স হয় না। বলছি আমি কার জন্য এই আর্টটা করছি? আর আমরা আমি যখন করছিলাম তখন অন্যজনের হাতে করেছিল রাম সীতা।
টাকলা এখন টিনের গাড়িতে যাবে।
শিব পার্বতী টার্বতী এইগুলো আমি না।
চার বিস্কিট খাবো আমরা এখন। তান বলছে আমার বৌদি, কেরম তাহলে বদমাস বৌদি বলো।
আমি অর্কেস্ট্রার পার্টি।
আদি ঢোল বাজে এসে, তুমি ফোন রাখো, যার সঙ্গে কথা বলো।
যাত্রা যাত্রা।
মিষ্টির প্যাকেটে কিনে এসছে,
হ্যাঁ বাবা, কেমন আছো? আজ কুকুর বাড়ি গেছিলাম, টাকালো নিচে।
মাটুকে দাও, মা
মিষ্টির প্যাকেট জানেন এটা খালি নিয়ে এসছে, খালি প্যাকেট নিয়ে এসছে।
আমি বাসুকে বলছি কি, বলছি দু টাকা দে তো, বাসু আবার কুড়ি টাকা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাস কে যাতা হচ্ছে না?
খালি প্যাকেট নিয়ে এসেছি, খালি প্যাকেট।
যাতা।
দুজনে মিলে দেখো ভাই বোন কি করছে এরা।
এই
এই আদি বলে এই, হুম বনুকে তো কোলেই নিয়েছে আদি সোনা।
আদি কোলে নাও, বোনকে কোলে নাও, কোলে নাও। ভালো করে ধরে রাখো, পড়ে যাবে না।
বনু পড়ে আমি ধরে আমি ভিডিও করছি। হ্যাঁ মা দুই ভাই বোন বসে।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।